নমস্কার, কেমন আছেন সবাই? আজকে 9 তারিখ, এখন বাজে সকাল 8:25। অনেকক্ষণ হয়েছে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই তো রান্না করা থাকে, খুব চাপ থাকে, এর জন্য সকাল থেকে ব্লগটা শুরু করতে পারি নাই। এখন রান্না বান্না হয়ে গেছে, এখন বাকি কাজগুলো করে নিই। এখন ঘর ঝাড় দিচ্ছি, এরপরে বাসন ধুতে যাব। সব সময় ঘরের সব কাজগুলো দেখানো হয় না, কেন আমার মোবাইল ধরার কেউ নেই। আমাদের তো বাড়িতে বাসন ধোয়ার ব্যবস্থা নেই, পুকুর ঘাটে যেতে হয়, সেখানে একা একা ফোনটা নিয়ে যায় না, যদি পড়ে যায় হাত থেকে অসুবিধা আছে।
এইতে পাকা ফুল ওটা
ইনস্টাগ্রাম জয়েন করলে? হ্যাঁ, তো তোমার ফোন নিয়ে বসে পড়লি তো।
আপনার না দেখি না, চুপ না। এতে কাজগুলো দিয়ে আসতে।
এখন তোমাদের দাদা অফিস বেরোচ্ছে। হ্যাঁ টাকা, হাই বল। বাবুর এটা রোজের ডিউটি, ওর বাবা যখন অফিস বেরোবে।
করেছিস? বাসন ধুচ্ছি, বাসন ধুয়ে এরপরে চান করব। তোমাদের দাদা ভাই বেরিয়ে গেছে। আমার সকালের কাজ ও বেরোনোর পরেই শুরু হয়। কেন ঘুম থেকে উঠেই তো আগে রান্না চাপাই, ও বেরোনোর পরে তারপরে একে একে সব কাজ শুরু করি। চান, ঠাকুর পুজো করে তারপরে আমি বসি আমার কাজে আর বাবুকে পড়াতে।
এই যে চালু করে।
আমাদের এই পুকুরে অনেক মাছ আছে জানো তো। কদিন আগে খুব বৃষ্টি হচ্ছিল টানা 3-4 দিন, দিয়ে পুকুরে সে কি বলে না, কি মোরগ লাগে না কি লাগে, না গান্ধি লাগে, হ্যাঁ ও সরি গান্ধি লাগে। পুকুরে গান্ধি লাগলে প্রচুর মাছ মরে যায়, বড় বড় সিলভার কাপ, লাইলন টেক্কা, ব্রিগেড, মাছ মরে মরে ভেসে ওঠে, গোটা পুকুর সাদা হয়ে যায় মাছে। তখন সেই মাছ আবার জল থেকে তুলে তুলে ফেলে দিতে হয়, না হলে জল খারাপ হয়ে যাবে। এরকমটা তো হওয়া ঠিক নয়, বা যদি কখনো হয় আশা করবো যেন আর না হয়। তারপরেও যদি ঘন বৃষ্টির কারণে হয় তাহলে তোমাদের দেখাবো, দেখবে কত বড় বড় মাছ কিভাবে মরে মরে পড়ে থাকে।
এখন বাজে সকাল 9:30। আমি চান করে নিলাম। চান করে এই দেখো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি বসবো আমার কাজে, বিড়ি বানতে। চান করে ঠাকুরকে পুজো দিয়েছি। এইদিকে আছে বাবা ভোলানাথ, এখানে আছে গোপাল, মা লক্ষ্মী, লক্ষ্মী গণেশ, এখানে গণেশ, জগন্নাথ, আর এখানে আছে বিপত্তারিণী আর রামকৃষ্ণ পরমহংসদেব। এবারে আমি বসবো বিড়ি বানতে। সকালে রান্না হয়ে গেছে, সারাদিন আর কোনো কাজ নেই। এবারে বিড়ি বানবো, আবার সেই রাতে রান্না। ওর বাবা অফিস গেছে, রাতে বাড়িতে আসবে 9টার ট্রেনে। এখন আমি বসে বিড়ি বাঁধি। বাবু এখন পড়তে বসেছে, 5টার সময় ওর পড়া আছে, পড়তে যাবে। আর আমি ওই যে বসে বিড়ি বাঁধছিলাম। এরপরে 5টা, বাবু এখন পড়তে যাচ্ছে। বলে দাও,
আমি এখন উঠে যাচ্ছি।
গাড়িটা রেখে দাও।
আমি এখন উঠে যাচ্ছি।
বাস হয়ে গেছে।
আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। এই দেখো, এখানে আছে পদ্ম পুকুর। এখনো পদ্ম ফুল ফোটে নাই, তবে কুড়ি এসেছে। কত কুড়ি এসেছে, কত পাতা। পদ্ম ফুল যখন ফুটবে না, খুব সুন্দর দেখা যাবে। দেখো কত সুন্দর ফুল ফুটেছে, পিঙ্ক কালার। এদিকে আছে নয়নতারা। এই ফুলটার কি নাম জানাবে? এদিকে আছে ইয়েলো কালার, দাঁড়াও দেখাচ্ছি। আরে সবার ভিডিও করে নিচ্ছি, যেখানে কি হয়েছে দেখে যাও। এই দেখো, এখানে আছে হলুদ রঙের।
কবে?
সারাদিন ঘরে থাকার পরে এখন একবার বিকেলবেলায় বেরোচ্ছি। এই যে বন্দে ভারত, বন্দে ভারত ধূপ করে পড়েছে রাস্তায়। বন্দে ভারত কিছু বলবে? বলো বলো, সাথে থাকো।